পানির দামে নকশিকাঁথা, পানির দামে নকশিকাঁথা ভাই, একদম অরিজিনাল হাতের কাজের নকশিকাঁথা পানির দামে মাত্র 1600 টাকায় পাইবেন, গ্যারান্টি করা, একদম গ্যারান্টি করা 1600 টাকায়।
কি হাবিব ভাই, মাত্র 1600 এই কাঁথা?
এবং দুই পাটি ব্যবহার করা যাবে। এই যে দেখেন ব্যাকপার্ট কত সুন্দর নিখুঁত।
ও রে, এপিট ওপিট।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, নয়নমণি 1, নয়নমণি 3, এটার দাম হচ্ছে মাত্র 1600 টাকা।
ওরে ভাই, নয়নমণি 1 মাত্র 1600, 10টা কালার।
কালার পাবেন 10টা, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার।
ওরে ভাই, সাদার মধ্যে নয়নমণি 4,
নয়নমণি 4, এই যে দেখেন এত সুন্দর নিখুঁত এই কাঁথাটা পাবেন আপনার মাত্র 1650 টাকায়।
রং কস কালার থাকবে
100% রং কস গ্যারান্টি, কালার হবে 10টা, প্রতিটা ডিজাইনে 10টা কালার।
প্রত্যেকটা খেজুর পাতা
খেজুর পাতা মাত্র পাইকারি রেট 1500 টাকা। এক
1500 টাকায় কিন্তু খেজুর পাতা ডিজাইন। হায় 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 হায়, এইটা কি ভাই, একেবারে রানী গোলাপি
তারপর আছে কোট বকুল, রানী গোলাপি, 15টা কালার।
কোট বকুল,
হ্যাঁ 1600 টাকায় মাত্র, 1600 টাকায়।
মাত্র 1600 টাকায় নিতে পারবে। ওরে ভাই, এ কি বেলুন নতুন রূপে দেখেন, লেটেস্ট মডেল, মাত্র 1650 টাকায়।
বেলুন একেবারে নতুনত্ব, মাত্র 1650 টাকায়। কালার পাবেন 15টা, 100% গ্যারান্টি।
ভাই অরিজিনাল হবে তো?
কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল হাতের কাছে 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার পাবেন যদি অরিজিনাল হাতের কাজ না প্রমাণ করা যায়। চমৎকার ডিজাইন, বাগান বিলাস 1500, ভাইরাল মডেল, ভিআইপি বাগান বিলাস।
হচ্ছে বাগান বিলাস 1500, ভিআইপি বাগান বিলাস মাত্র 1850 টাকা, কালার 15টা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চমৎকার এই কাঁথাগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।